বন্ধুরা, তোমরা কেমন আছো? সীমা সাগরে আবার ডেলি ব্লগে আমি আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে দেখো, দেখতেই পাচ্ছ এখন বাজে মানে 9:45। 9:45টার সময় ঘুম থেকে উঠলাম। এই দেখো এখনও বিছানা পড়ে রয়েছে। আর এটা আমার বাপের বাড়ি, তোমরা দেখে বুঝতে পারছো। পৌষ পার্বণের দিন আমি আগের দিন আমি বাপের বাড়িতে এসেছি, বিকেলবেলায় এসেছি। আর আজকে পৌষ পার্বণে বাড়িতে পুজো টুজো আছে, চলো তোমাদের দেখাবো। আর তোমরা কেমন আছো তোমরা কমেন্ট করে জানো, এই ঠান্ডার মধ্যে ওয়েদারে কেমন আছো। আর আজকে তো প্রচণ্ড কুয়াশা পড়েছে বাইরে। চলো তোমাদের বাইরে ওয়েদারটা দেখাচ্ছি। এই জন্য আজকে অনেক বেলা করে উঠলাম। আর এমনিও আমি একটু বেলা করে উঠি, আর আজকে কুয়াশার জন্য তোমাদের দেখাচ্ছি। চলো, এখন 10টা বাজে। দেখো কুয়াশা কত অন্ধকার হয়ে রয়েছে চারিদিক, দেখতেই পাচ্ছ তো কুয়াশা ভর্তি। 10টা বাজে দেখে মনে হচ্ছে 10টা বাজে, মনে হচ্ছে ভোর 6টা বাজে। দেখো কত কুয়াশা। আর আজকে পৌষ পার্বণ, তোমাদের কাদের কাদের বাড়িতে পিঠে পার্বণে আছে তোমরা কমেন্ট করে জানাও। আছে কারা কারা পিঠে হবে কাদের কাদের বাড়িতে, কাদের বাড়িতে কী কী পিঠে হবে কমেন্ট করে জানো। আমাদের বাড়িতেও পিঠে হবে, তোমাদের দেখাবো কী কী পিঠে হবে। আমি ব্লকে থেকো সারাক্ষণ, আমি যতক্ষণ দেখাচ্ছি তা পুরো ব্লগটাই দেখো, তাহলে দেখতে পারবে। আর চলো, সকালবেলা বাড়িতে পুজো হয়েছে, পৌষ পার্বণে পুজো হয়। পৌষ পার্বণে পুজোটা দেখা কী হয় আমাদের পুজোতে দেখো। পুজোটা ভোরবেলা হয়, অনেক সকালে হয়, কাক দেখার আগে। এটা পৌষ পার্বণের পুজো বলে। আমার ঠাকুমার দাদু যখন থাকতো তখন আরও সুন্দর করে হতো। এখন মানে মোটামুটি কাকি মায়েরা মিলে করে। দেখো ঘর পেতেছে আর চারিদিকে পুজো মানে পিঠে দিয়েছে, পিঠের ছাপ দিয়েছে আর চালের গুঁড়ি দিয়ে এইটাই পুজো হয় পৌষ পার্বণে। তোমাদের বাড়িতে কাদের বাড়িতে এরকম পুজো হয় তোমরা কমেন্ট করে জানিও।
হ্যাঁ বন্ধু, দেখো বন্ধুরা, একটু রোদ উঠেছে, আমরা একটু বেরিয়েছি রাস্তার দিকে। তাও চাদর গায়ে নিয়ে প্রচণ্ড ঠান্ডা, বুঝতেই পারছো। আমি আর আমার বোন আমরা যাচ্ছি একটুখানি সোনার দোকানে। এই দেখো সোনার দোকানে নতুন নতুন দুজনে কাকির সঙ্গে পলা এসছে, পলা দেখতে যেতে বলেছিল সোনার দোকানের দাদাটা, তাই দেখতে এসেছি।
হয়েছে যে এক জায়গা হলে দেখতে ভালো লাগছে না, ওটা তিন চার জায়গা হলে যেমন স্বস্তিটা কি ভালো লাগছে। কত বিক্রি আছে, ফাঁকা হয়ে গেছে পুরো।
এই দেখো পলাটা কত সুন্দর, সরুর মধ্যে স্বস্তিক আঁকা আর সরু পাতের মধ্যে, দেখতেই পেলে কত সুন্দর লাগছে।
ঠান্ডাও পড়েছে। আবার ইউটিউব হচ্ছে না।
দেখো।
ও বাবার কাছে কি দাঁড়া, যা পড়ে যাস
বাইরে এখন একটু রোদ উঠেছে, এই জন্য রোদে বসে রয়েছি। আর এখন বাজে 12টা, 12টার সময় রোদটা উঠলো। আর এই রোদের মধ্যে দেখো পুচকুকে নিয়ে আমি বসে রয়েছি। এই দেখো পুচকুর মুখটা একটু দেখো, এই দেখো পুচকু, একটুখানি হাই বলে দাও বন্ধুদের। বন্ধুরা দেখো পুচকুটা রোদের মধ্যে বসেছে আর কেমন করছে দেখো। আর মা ওইদিকে আজকে নিরামিষ রান্না হবে, মা রান্না বসিয়ে দিয়েছে। চলো আজকে নিরামিষ কী কী রান্না হয় তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আজকে তো নিরামিষ, আমি তোমাদের আগেই বলেছি। আর এই দেখো আজকে নিরামিষে রান্না হচ্ছে বেগুন ভাজা, আর এদিকে হলো ফুলকপি আলু কষা, আর এদিকে হলো মুগের ডাল ফুলকপি দিয়ে। আজকে দুপুরে আমরা এই দিয়ে খাওয়াটা সারবো। চলো সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা। হ্যাঁ বন্ধুরা দেখো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষ হয়ে এবারে ভাইয়ের বউরা নারকেল কোড়াতে বসেছে। চলো তোমাদের নারকেল কোড়ানোটাও দেখাচ্ছি। দেখো কতগুলো নারকেল কোড়ানো মানে ফাটানো হয়েছে, এই সব নারকেল কোড়ানো হবে। এই দেখো অনেক পিঠে হয় আমাদের বাড়িতে, আর পিঠেগুলো সব মা করে। আর এই দেখো এরা সবাই মিলে নারকেল কোড়াচ্ছে। এত নারকেল মানে কোড়াতে গিয়ে ওরা তিনজনে মিলে বসে নারকেল কোড়াতে। এই দেখো নারকেল এখন বাজে তোমার কটা বলো তো, 4টে বাজে। 4টেতেই নারকেল কোড়ানো আরম্ভ হয়ে গেছে। আর পিঠে হবে তোমার সাজের পিঠে, কুলির পিঠে আর পাটি সাপটা। পিঠেগুলো যখন হবে তখন তোমাদের আবার দেখাবো, চলো। আর এদিকে দেখো নন্দিনী নারকেল খেয়ে যাচ্ছে, আবার বলছে খাবি। আপনারা কি খাবেন বন্ধুরা? তাহলে নন্দিনীর কাছে চলে আসতে পারেন নারকেল খাওয়ার জন্য।
আমাদের বাড়িতে চলে আসবেন, পিঠে খাওয়াবো।
এই দেখো পিঠে খাওয়াবে, কি কি পিঠে খাওয়াবে?
পাটি সাপ, ফুলের পিঠে সব খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ দেখ সবাই বলছে, আশেপাশে সবাই বলছে কিন্তু বন্ধুরা শুনতে পারলে তো। চলো সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা। সব নারকেল কোড়ানো হয়ে গেছে। এই দেখো দেখতেই পাচ্ছ কতগুলো নারকেল কোড়ানো হয়েছে আর কত পিঠে হবে বুঝতেই পারছো। আর এইদিকে দেখো মা কাঠের জালে পিঠে আরম্ভ করে দিয়েছে। তোমাদের কাদের কাদের বাড়িতে পৌষ সংক্রান্তিতে পিঠে হয় একটু কমেন্ট করে জানিও। এটা সাজের পিঠে বানাচ্ছে।
তোমায় সব ভিজিয়ে দেবো।
এরপরে আরও পিঠে হবে পাটি সাপটা, পুলি পিঠে।
গুড়।
সাথে থাকো, তোমাদের এগুলোও দেখাবো। আর কাঠের জালে খুব ভালো হয় পিঠেগুলো, এই জন্য কাঠের জালে করছে। বন্ধুরা
হ্যাঁ তো যে আমার বিস্কুটই নেই তো কি করবো? আচ্ছা এই দিয়ে খাই।
পুলি পিঠে হচ্ছে, এই যে
এই এ মা এতগুলো নেবো না, ধরো। না না না,
পুলি পিঠে আমিও একটুখানি বানাচ্ছি দেখো।
এই না নেবো না।
হুম, আর হয় না কাজ।
বন্ধ করে দিলাম।
এই দেখো এমনি করে পিওনি করে এটা এবার দুধে জাল হবে।
এরমই করছে মা বছর। না কেন এই বছর কি এটা দুধে দিলেই শক্ত হয়ে যাবে।
হ্যালো গাইস, দেখলে পিঠেগুলোকে বানালাম। আর এই দেখো পিঠেগুলো তৈরি হয়ে গেছে, কুলি পিঠে। এ দেখো কত সুন্দর। আর আমি একটা নিজের জন্য বানিয়ে দিলাম বলের মতন করে। এ দেখো রসগোল্লা কুলি পিঠে, এটাও দুধে ছাড়া হবে, দেখতে পেলে। আর এই দেখো সব মা সাজের পিঠে তৈরি হয়ে গেছে। আর ওই কুলি পিঠে সাজের পিঠে মিলে এই দেখো দুধের মধ্যে দিয়ে দিয়েছে। এই দুধ পুলি বানাচ্ছে, আর খুব টেস্ট হয়, মা এত সুন্দর করে বানায়। আর এইদিকে দেখো পাটি সাপটার জন্য গুলে নিয়েছে চালেগুলো। আর এই দেখো রেডি হয়ে গেছে আমার দুধ পুলি। আর এই দেখো পাটি সাপটা এবার বানাচ্ছে মা। আর ওখানে পাটি সাপটার জন্য বানিয়ে গুলে নিয়েছিল ময়দা, চালের গুঁড়ো, গুড় দিয়ে দুধ দিয়ে গুলিয়ে নিয়েছিল। আর এখন দেখো এই পাটি সাপটাগুলো বানাচ্ছে। কাদের কাদের বাড়ি পাটি সাপটা পিঠে হয় একটু কমেন্ট করে জানাও, তাহলে ভালো লাগবে।
বাসন কটা এসে ধুয়ে রাখবো।
এত ভিডিও দিচ্ছি, তোমরা একটু কমেন্ট করছো না, একটু কমেন্ট করলে ভালো লাগবে।
না ও বলছিল আমি
আর এই দেখো কত সুন্দর মা পাটি সাপটাকে গুটিয়ে নিচ্ছে, আর খুব টেস্ট হয়েছিল পাটি সাপটাটা।
না না ভাববো আর কুড়বেই না রে, পাটে আর কুড়বেই না।
দেখো পাটি সাপটা হয়ে গেল। আর এইদিকে দেখো কত তৈরি করে ফেলেছে মা পাটি সাপটা।
ভাজবো না দেবো বলতো? তাহলে পরে।
একটা কিছু পচে।
ওরা দেখো পিঠে রেডি হয়ে গেছে। আর এই দেখো ওরা পিঠে খাচ্ছে।
দারুণ টেস্ট হয়েছে, হেভি খেতে।
কেমন হয়েছে পিঠেগুলো?
দেখো কত সুন্দর দেখতেও হয়েছে, খেতেও ভালো হয়েছে, দেখতেও ভালো হয়েছে।
ওরা দুধ পুলি খাচ্ছে, এর আগে খাওয়া হয়ে গেছে পাটি সাপটা। তাহলে আমি ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে লাইক করে কমেন্ট করে দিও।
তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, না চার্জ চলে যাবে। আমার চার্জ চলে যাবে।